প্রিয় দর্শক, আজকের এই ইউনিভার্সের বার্তা আপনি যদি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তবে আনন্দিত হন, কারণ আপনি অত্যন্তই সৌভাগ্যবান একজন ব্যক্তি। আপনার হৃদয়ের দরজা শীঘ্রই একটি বিশাল শক্তির মাধ্যমে উন্মুক্ত হতে চলেছে। আপনি যা কিছু সঠিক সময় চেয়েছেন, ইউনিভার্স নিশ্চিত করেছে যে আপনি ঠিক সেটাই পাবেন। আপনার গার্ডিয়ান অ্যাঞ্জেল বছরের পর বছর ধরে যে অপেক্ষা করছিলেন, তা এবার শেষ হতে চলেছে। হে প্রিয় আত্মা, এই ভিডিওর শেষে ব্রহ্মাণ্ডের একটি গুরুত্বপূর্ণ সংকেত লুকিয়ে আছে, যা একমাত্র আপনার জন্য। ব্রহ্মাণ্ডের এই গুপ্ত সংকেতগুলি আপনার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আপনার জীবনের সবচেয়ে শান্তিপূর্ণ এবং স্বর্ণালী সময় খুব কাছাকাছি এসে গেছে। ইউনিভার্স প্রতিটি মুহূর্তে আপনার স্বপ্নগুলো পূরণ করার জন্য কাজ করে চলেছে। আপনার মধ্যে যে অসীম শক্তি রয়েছে, তা এবার প্রকাশিত হতে প্রস্তুত। আপনার চিন্তার প্রসার আপনার জীবনকে নতুন মাত্রা দেবে। ব্রহ্মাণ্ডের প্রতিটি বার্তা আপনার আত্মাকে শক্তিশালী করে তুলছে। এই বার্তাটির মাধ্যমে ইউনিভার্স আপনাকে বলতে চায় যে আপনার পদক্ষেপগুলো এখন অসীম সম্ভাবনার দিকে অগ্রসর হচ্ছে। আপনার সমস্ত সংগ্রামের ফলাফল ইতিমধ্যেই নির্ধারণ করা হয়েছে। যা কিছু আপনার জন্য অসম্ভব মনে হচ্ছিল, তা এখন খুব সহজেই সম্ভব হবে। আপনার হৃদয়ের প্রতিটি প্রশ্নের উত্তর মহাবিশ্ব অবশ্যই আপনাকে দেবে। আপনার জীবনে উচ্ছ্বাস এবং নতুন শক্তির প্রবাহ শুরু হয়ে গেছে। হারিয়ে যাওয়া প্রতিটি সুযোগ এখন নতুন রূপে আপনার সামনে আসবে। আপনার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার প্রক্রিয়া এখন শুরু হয়ে গেছে। ইউনিভার্স আপনার প্রতিটি কঠিন পরিস্থিতিকে সাফল্যের নতুন সুযোগে রূপান্তর করতে চলেছে। আপনার চিন্তার শক্তি এখন ব্রহ্মাণ্ডের নিয়মকানুনকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। তোমার আত্মবিশ্বাস তোমার জীবনের আকাশকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। মহাবিশ্ব তোমার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোর পথে পরিবর্তন করার পরিকল্পনা করেছে। তোমার ভেতরের যে বিশ্বাস রয়েছে, সেটাই এখন তোমার জীবনে একের পর এক চমৎকার ঘটাবে। জীবনে আসা প্রতিটি সমস্যাই এখন তোমার জন্য নতুন একটি দরজা খুলতে চলেছে। তোমার ইতিবাচক শক্তি ব্রহ্মাণ্ডের অসীম শক্তিকে নিজের দিকে আকর্ষণ করছে। ঈশ্বর তোমাকে জানাতে চান, তোমার জীবনের প্রতিটি ছোট্ট প্রচেষ্টাই এখন বড় সাফল্যে রূপান্তরিত হবে। তোমার জীবন এক নতুন দিশায় মোড় নিচ্ছে, যেখানে প্রতিটি পদক্ষেপই চমৎকারে পূর্ণ হবে। তোমার প্রতিটি কাজে ব্রহ্মাণ্ডের অদৃশ্য শক্তিগুলি জড়িত রয়েছে। তোমার বপন করা বিশ্বাসের বীজ এখন সাফল্যের বিশাল বৃক্ষে পরিণত হতে চলেছে। তোমার চারপাশের অদৃশ্য শক্তিগুলো জীবনের পথে তোমাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা তোমার যাত্রাকে সহজ করার জন্য নিজেকে নিবেদিত করছে। তোমার ইচ্ছেগুলো এখন ব্রহ্মাণ্ডের সঙ্গে একাত্ম হয়েছে। তোমার জীবন এখন অনিশ্চয়তা থেকে নতুন নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে। তোমার ভেতরের শক্তি সৃষ্টির প্রতিটি অংশকে প্রভাবিত করছে। ইউনিভার্স তোমার জন্য সাফল্যের অসংখ্য দ্বার খুলে দিয়েছে। তোমার জীবনে এখন এমন সব শুভ সংকেতগুলো আসতে চলেছে যা তুমি কোনোদিন কল্পনাও করনি। মহাবিশ্ব তোমার জন্য আশীর্বাদের বিশেষ বার্তা পাঠিয়েছে। তোমার ইতিবাচক চিন্তার ঢেউ এখন অসম্ভবকেও সম্ভব করে তুলবে। তোমার আত্মবিশ্বাস ব্রহ্মাণ্ডের অসীম শক্তিগুলোকে সক্রিয় করে তুলছে। ইউনিভার্স তোমাকে জানাচ্ছে যে তোমার প্রতিটি ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো এখন তোমাকে মহান সাফল্যের আরও কাছে নিয়ে যাচ্ছে। ইউনিভার্স তোমার প্রতিটি সৎ কাজকে আশীর্বাদে রূপান্তরিত করছে। তোমার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষার বলয় তৈরি হয়েছে। তোমার জীবনের প্রতিটি অসমাপ্ত অধ্যায় এখন পূর্ণ হতে চলেছে। ব্রহ্মাণ্ডের শক্তি তোমার মধ্যে অসাধারণ সম্ভাবনার উন্মেষ ঘটাচ্ছে। তোমার মনের গভীরে লুকিয়ে থাকা প্রত্যাশা এখন বাস্তবের রূপ নেবে। তোমার পথের প্রতিটি বাধাকে মহাবিশ্ব নিজেই সরিয়ে দিচ্ছে। তোমার জীবন এখন বিস্ময়কর ঘটনায় ভরে উঠবে। তোমার জীবনের প্রতিটি কঠিন সময় তোমাকে আরও শক্তিশালী করে তুলতে এসেছে। তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তি এখন সবার সামনে প্রকাশ পেতে চলেছে। তোমার ধৈর্যের ফল এখন তোমার হাতে আসছে। প্রতিটি জটিলতা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে এবং তোমার জীবনের যাত্রা এখন শান্তি এবং সমৃদ্ধির দিকে এগিয়ে চলেছে। আশা করি তুমি দেখতেই পাচ্ছ, ইউনিভার্স তোমাকে অসম্ভব কাজগুলিকে সম্ভব করে তুলতে বেছে নিয়েছে। তোমার চিন্তার শক্তি এখন সমগ্র ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার প্রতিটি ছোট্ট প্রচেষ্টা ব্রহ্মাণ্ডের সমর্থনে এখন বড় সাফল্যে পরিণত হচ্ছে। তোমার জীবনের প্রতিটি অধ্যায় এখন নতুন উচ্চতায় পৌঁছাবে। মনে রাখবে, প্রতিটি ভেঙে যাওয়া স্বপ্নের পিছনে ইউনিভার্স একটি নতুন সূচনা লুকিয়ে রেখেছে। তোমার সামনে প্রতিটি মোড় এখন সম্ভাবনায় ভরা। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে পূর্ণতার পথে নিয়ে চলেছে। তোমার প্রতিটি স্বপ্ন এখন ব্রহ্মাণ্ডের শক্তিতে বাস্তবায়িত হচ্ছে। দেখো, তোমার জীবনের সমস্ত নেতিবাচকতা এখন ধীরে ধীরে কিভাবে দূর হয়ে যাচ্ছে। তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার প্রচেষ্টা ব্রহ্মাণ্ডের শক্তিতে সংরক্ষিত হয়েছে। তোমার জীবনের প্রতিটি বাধা এখন তোমার পক্ষে পরিবর্তিত হচ্ছে। তোমার চারপাশের শক্তি এখন ইতিবাচকতায় পূর্ণ হয়ে উঠেছে। ব্রহ্মাণ্ডের কৃপায় তোমার জীবন এখন এক নতুন পথে অগ্রসর হচ্ছে। তোমার চিন্তাভাবনা এখন ব্রহ্মাণ্ডের সাথে মিলিত হয়ে এই পৃথিবীকে নতুন রূপ দিচ্ছে। তোমার সমস্ত সংগ্রাম এখন শেষের দিকে এবং বিজয় তোমার খুব কাছেই। এর মানে হল যে তোমার জীবনে এখন শুধুই আলোর যুগ শুরু হতে চলেছে।
তোমার আশীর্বাদ এখন বাস্তব রূপ ধারণ করতে চলেছে। প্রতিটি নতুন সকাল তোমার জীবনে আশা এবং উদ্দীপনা এনে দিচ্ছে। তোমার পরিশ্রমের ফল এখন বহুগুণে বৃদ্ধি পেয়ে তোমার কাছে আসবে। তোমার মধ্যে লুকিয়ে থাকা উজ্জ্বলতা এখন পুরো বিশ্বে ছড়িয়ে পড়বে। তুমি নিজেই দেখো, ইউনিভার্স তোমার ভাগ্যকে তার অসীম শক্তির সাথে সংযুক্ত করছে এবং হারিয়ে যাওয়া প্রতিটি সুযোগ আবার তোমার সামনে এনে দিচ্ছে। তোমার জীবনের গল্প এখন অনেকের জন্যই অনুপ্রেরণার উৎস হয়ে উঠতে চলেছে। প্রতিটি নতুন চ্যালেঞ্জ তোমাকে এক নতুন দিশা দেখাবে। তোমার শক্তি এখন অসম্ভবকেও সম্ভব করে তুলবে। ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি কষ্টকে শক্তিতে রূপান্তরিত করার সিদ্ধান্ত নিয়েছে। তোমার চারপাশের সমস্ত নেতিবাচকতা এখন শেষ হয়ে যাচ্ছে। তোমার পরিশ্রমের প্রতিটি বিন্দু এখন সফলতায় পরিণত হবে। তোমার জীবন এখন অসাধারণ চমকপ্রদ ঘটনার দ্বারা পরিপূর্ণ হতে চলেছে। তোমার সংগ্রাম তোমাকে মহত্বের পথে নিয়ে যাবে। তোমার জীবনের প্রতিটি দিন এখন ইতিবাচকতায় ভরে উঠবে। প্রতিটি অন্ধকার এখন আলোতে রূপান্তরিত হবে। তোমার স্বপ্ন এখন ব্রহ্মাণ্ডের আশীর্বাদে বাস্তবায়িত হবে। তোমার জীবনে নতুন সূচনার সময় এসে গেছে। অতীতে করে থাকা তোমার প্রতিটি ছোট্ট চেষ্টা আজ তোমাকে বড় সাফল্য এনে দেবে। তোমার জীবনের প্রতিটি মোড় এখন নতুন আশা নিয়ে আসবে। তোমার মধ্যে লুকিয়ে থাকা শক্তি এখন সবচেয়ে বড় চমক তৈরি করবে। প্রতিটি পতন এখন তোমাকে নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য। হ্যাঁ, তোমার আত্মার গভীরে ব্রহ্মাণ্ডের অকল্পনীয় শক্তি সঞ্চিত রয়েছে। বন্ধুরা, এটাই ছিল আজকের দেব অলৌকিক ইউনিভার্স মেসেজ। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ। আমরা আবার দেখা করব নতুন এক ভিডিওতে। ধন্যবাদ।